জিনের ঘটনা এর আগে অনেকই আপনাদেরকে শুনিয়েছি। আহ ম্যাক্সিমাম ক্ষেত্রে কি দেখা গেছে বলুন তো, জিনরা জেনারেলি আনম্যারিড মহিলাদের উপর আকৃষ্ট বেশি হয়। কিন্তু আজকে যে ঘটনাটা আমি আপনাদেরকে শোনাবো না, সেই ঘটনাটাই হয়তো আমাদের চিরাচরিত যে একটা ইয়ে ছিল না, যে একটা মাইন্ডসেট ছিল যে এমনটাই হয়তো হয়, কোথাও না কোথাও গিয়ে হয়তো আমরা ভুল প্রমাণিত হব। তো আজকের ঘটনা কে পাঠিয়েছে? সে নাম প্রকাশে অনিচ্ছুক এবং সে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা। কোথাকার বাসিন্দা কিচ্ছু বলছি না, কারণ এখানে না অনেক কিছু আছে যেগুলি হয়তো খুবই পার্সোনাল, ব্যক্তিগত, তাই ও নাম প্রকাশে অনিচ্ছুক। ও নিজেই বলছে তুমি আমাকে মায়া বলে সম্বোধন করো। আর এই ঘটনার প্রত্যেকটা নাম কিন্তু আমি চেঞ্জ করে দিয়েছি। হ্যাঁ, তো চলো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও একটি জিনের ভয়ঙ্কর জিনের ঘটনা নিয়ে চলে এসেছি। অনেকদিন আগে থেকেই বলেছিলাম যে আজকে একটা জিনের ঘটনা এসে রয়েছে যেটা আপনাদের সামনে তুলে ধরবো। আজকে কিন্তু সেই ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরছি। অ্যান্ড বলেই দিলাম মায়া পাঠিয়েছে। তো যারা ভাবছেন আমার আমার সঙ্গে এরকম ঘটনা শেয়ার করবেন, করে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি কথায় গল্প at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে সেখানে পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়। তো চলো আর দেরি না করে শুরু করছি মায়ের ঘটনা। তো মায়ের না এখানে না কিছু ব্যক্তিগত জীবনের দিক আমার তুলে ধরতেই হবে, না হলে না পুরো ঘটনাটা না তোমাদের সামনে আমি প্রকাশ্যে আনতে পারবো না বা ওরকম ভাবে তুলে ধরতে পারবো না। কারণ প্রথম দিকে কিন্তু মায়া এটাকে না নিজের মানে মানসিক অবসাদগ্রস্ত হওয়ার পর যে যে সিচুয়েশনটা হয় ওই রকমই ভেবেছিল, কিন্তু সেটা যে কতটুকু ভুল বা সেটা যে কতটুকু মানে ও পুরোপুরি অন্য একটা কনসেপ্টে চলে গেছিল, সেটাই আজকে তোমাদেরকে বলছি। তো মায়া এবং মায়ার তখন মানে প্রেমিক ছিল দেব, দুজন খুবই ভালোবাসতো একে অপরকে। তো যখন আচ্ছা, মায়ার ফ্যামিলি কিন্তু প্রচন্ড ওয়েল টু do family, বলতে পারো যে একটা মোটামুটি বিত্তবান ফ্যামিলি, হোয়ারঅ্যাজ দেবের ফ্যামিলি কিন্তু আপার মিডিল ক্লাস বা মিডিল ক্লাস ফ্যামিলি বলতে পারো। তো মায়া দেখতে, ও আমাকে ইনস্টাগ্রাম থেকে ফলো করছে এবং ইনস্টাগ্রামেই কিন্তু ঘটনাটা এসেছিল আমার, হ্যাঁ মানে ইনস্টাগ্রামে ও ইয়ে করেছে, কথা বলেছে, তারপর আমি ওকে আমার ফোন নাম্বার দিই, তারপর ও আমার সঙ্গে মানে ভয়েসে কথা হয় আর কি। যাই হোক, তো বলছে যে আমাকে মোটামুটি দেখতে, তো মোটামুটি মোটেও না, ও দেখতে খুবই সুন্দরী, খুবই দেখতে মানে যাকে বলে সহি মানে না সঠিক অর্থে সুন্দরী ওইরকম আর কি। তো লাভ এট ফার্স্ট সাইট ছিল, তো প্রচন্ড দুজনেই সিরিয়াস ছিল। যখন একে অপরের ফ্যামিলিতে জানানো হলো, তো দেবের ফ্যামিলি তো খুবই রাজি, দেবের মা পারলে কালকেই মায়াকে নিয়ে আসে, বাট মায়ার ফ্যামিলি অপোজ করেছে। তো অনেক বলে ছ সাত মাস আমি আমার প্যারেন্টসকে মানিয়ে তারপর ওদের আশীর্বাদ নিয়েই কিন্তু রুমকি আমরা বিয়ে করেছি। হ্যাঁ ঠিক আছে। তো ওদের বিয়েটা হয় টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, ও আমাকে রুমকি দিয়ে ডেকেছে। হ্যাঁ, তো টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে তখন বিয়ে তো হয়েছে। বিয়ে যাওয়ার পর বলছি কি জানো তো, আমি না মিলাতে পারছিলাম না, মানে মিলাতে কি পাচ্ছিল না, ওর শাশুড়ি ওর হাজবেন্ডের সামনে এক রূপ, ওর হাজবেন্ড চলে গেলে আরেক রূপ। মানে বলছে আমার বাবা বাবাকে দিয়ে ঘোটা, বড় লোকের মেয়ে, কিছু করতে পারি না। অথচ জানো তো আপ্রাণ চেষ্টা করতাম রুমকি দিয়ে আমি ওদের ওনার মন মতো হয়ে ওঠার, কিন্তু কোথাও না কোথাও হয়তো বলে না যে তুমি যতই করে নাও, যা যে তোমাকে পছন্দ করে না সে তোমার অবগুণটাই গাবে গাইবে, বা সে তোমার শুধু লুপহোলস গুলিই দেখবে। ওর ক্ষেত্রেও সেম হয়েছিল। আর ওর শাশুড়ি মা কি করতেন, মানে ও এরকম এক দুইবার শুনেছে ওর বিরুদ্ধে না ওর হাজবেন্ডের কান ভারী করতেন। হাজার হোক যতই প্রেম করে বিয়ে করো না কেন, মা সন্তানের বন্ডিং তো আলাদা। যখন নিজের মানে যে গর্ভ থেকে ওর হাজবেন্ড এসছে, মানে ওই মানে সেই মা যদি এরকম কথা বলে, কোথাও না কোথাও আহ হয়তো মানুষ বিশ্বাস করে নেয়। ওই ক্ষেত্রে ওর হাজবেন্ডের ক্ষেত্রেও ওটা হয়েছে। এতে কি হচ্ছে জানো তো, ওদের মধ্যে ডিস্টেন্সটা বাড়া শুরু করলো। ওই যে বললাম মানসিক অবসাদগ্রস্ত ও প্রথম প্রথম ভেবেছিল, হুম, ডিস্টেন্সটা বাড়া শুরু করলো। সবচেয়ে থেকে যেটা খুবই খারাপ লাগলো শুনে সেটা হলো যে ওর হাজবেন্ড চাকরি করতেন, তো বেশ ভালো একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতেই চাকরি করতো এবং ওর টাউনেই ছিল সেটা। হুম, তো ওর একটা মানে জুনিয়র ছিল, কলিগ কাম জুনিয়র আর কি, মায়ের সামনে এসে এসে ওর প্রশংসা করতো যে জানো ও দেখতে মানে ও দেখ ফিগারটা কি সুন্দর, হ্যাঁ এখনো ওরকম মেনটেন করে এসছে, হ্যাঁ নখগুলি দেখতে কি সুন্দর, হ্যাঁ মানে ওইরকম। মানে মায়া না প্রচন্ড মানে ওর খুব কষ্ট হতো। ও না বলছে কি জানো তো রুমকি দি, আমার না মনে হতো কি আমি প্রচন্ড অসুন্দরী, আমাকে বোধহয় দেখতে সুন্দর না, মানে নিজে নিজের মধ্যে সেই কনফিডেন্স লেভেলটাও হারানো শুরু করলো। ও কিন্তু বিএড কমপ্লিট করা, ওর শিক্ষা দীক্ষা সব যেমন মানে কোথায় যেন চলে গেছে, ও এতটাই অবসাদগ্রস্ত থাকা শুরু করলো। আহ হাজার হোক দেখো, এটা আমি এসে মেয়ে বলছি, আজ আমার হাজবেন্ডও যদি ওর কলিগ হোক বা ওর সহকর্মীর ব্যাপারে যদি আমার সঙ্গে এরকম বলে, আমার তো রাগ উঠবে। ও এই ক্ষেত্রে হয়তো মায়া হয় না, পার্সন টু পার্সন ভ্যারি করে কিছু বলেনি, আমি হয়তো ওর সঙ্গে সামনাসামনি আহ তর্ক বিতর্ক করে নেবো যে ওয়াইফের সামনে এরকম বলছো, আমি যদি আজ অন্য ছেলের সম্বন্ধে বলি তোমার কিরকম লাগবে, আমি তো বলবো। কিন্তু মায়ের ক্ষেত্রে এরকম না, ও না চুপ হয়ে গেছিল, মানে ও না জিনিসটা মিলাতে পারছিল না বা নিতে পারছিল না, কারণ বিয়ের আগে আর বিয়ের পরের মধ্যে ড্রাস্টিক চেঞ্জ, কোথাও না কোথাও মানসিক ভাবে কিন্তু বারবার মায়াকে আঘাত করছিল। ঠিক আছে, যেহেতু নিজে পছন্দ করেছে, আমাকে মায়া যেটা বললো যে রুমকি দি নিজে পছন্দ করেছি, বিয়ের ছ সাত মাস পরে এই অবস্থা, আমি তো আমার বাবা মাকেও বলতে পারছি না যে এরকম এরকম। যাই হোক, জীবন তো চলে জীবনের ছন্দে। তো এই দৌরান এসবের সঙ্গে সঙ্গে আহ ও কিন্তু কনসিভ করে। হুম, কনসিভ করার পর যেমন বমি হতো, সবকিছু করতো, মানে হয় না একটু ড্রাউজিনেস লাগে প্রথম প্রথম ফার্স্ট ট্রিমিস্টারটা। তখন ওর শাশুড়ি বলে যে কাম মানে গা বাঁচিয়ে চলার জন্য এসব, ওনাদের কি আর ছেলে পুলে হয়নি নাকি, ওনারা তো সারা দুনিয়ার কাজ করেছে। তো এরকম মানসিক অশান্তি এসবের দরুনে কি হলো, দেড় মাসের মধ্যে কিন্তু মিসক্যারেজ হলো। তো সবাই ওকে কনসোল করলো, ইনফ্যাক্ট তখন নাকি শাশুড়িও কনসোল করেছে যে এরকম আজকাল হয়, আজকাল কেউ একবারে হয় না, আস্তে ধীরে তুমি আবার মা হবে। তখন নাকি মহিলা আবার মানে ওনার রূপটা না আমি সত্যি বুঝে উঠতে পারলাম না। যাই হোক, তো ঠিক আছে, কনসোল করার পর আবার তো যেই কাশি, এক সপ্তাহ পর আবার যেই কাশি। হুম, তো এই দৌরান আমি তো বললাম মায়ার ফ্যামিলিরা প্রচন্ড বিত্তবান, ওনার ওর বাবার অনেক রকমের ইন্ডাস্ট্রি আছে, অনেক রকমের মানুষের সঙ্গে চেনাশোনা। তো রকিবুল সাহাব বলে একজন আছেন, যে ছোটবেলার থেকে মায়াকে নিজের মানে মেয়ের মতোই দেখেন। ইনফ্যাক্ট রকিবুল সাহেবেরও মেয়ে আছে, তো মায়ার থেকে সে ছোট আর কি। হ্যাঁ, তো ছোটবেলা থেকে আসে আঙ্কেল আঙ্কেল করে ডাকে। হ্যাঁ, আর রাকিবুল সাহেবের যে বাবা, মানে ওর আব্বা, যে ওনার আব্বাকে উনি মানে ইয়ে দাদাই বলেই ডাকে, দাদু বলেই ডাকে। হ্যাঁ, তো ওনার মেয়ের বিয়ে ছিল, মেয়ের বিয়েটা না মানে অল্প কয়েকজনকে নিয়ে হবে, তার তিন চার দিন পর পার্টি দেবে। আবার ওনার ওনার যে হাজবেন্ড আর কি, মানে মেয়ের জামাই, যে মেয়ের জামাই থাকে ইউএসএ, তো মেয়েও ইউএসএ পাড়ি দেবে ওরকম। হুম, তো ঠিক আছে, তো যেহেতু খুবই কম নিয়ে নিকাটা বেশি মানুষকে বলবে না, কিন্তু যেহেতু এদের সঙ্গে খুব ভালো রিলেশন, মায়ার মা বাবাকে তো ডেকেছে এবং মায়া মায়ের হাজবেন্ডকেও ডেকেছে। তো সেই দিন মানে অনেকদিন পরে গেছে, তো ইচ্ছে করে সাজুগুজু করে গেছে। আচ্ছা, এখানে একটা কথা অ্যাড অন করছি, আমাকে মায়া যেটা বলেছে যে রুমকি দি, ফেসবুক আর ইনস্টা না আমি অত ইউজ করতাম না, কিন্তু যখন থেকে মানে আমার হাজবেন্ড এরকম করা শুরু করলো না আমার সঙ্গে, তো তখন কি মাঝে মধ্যে পোস্ট দিতাম, তখন অনেক সময় দেখতাম যে অনেক লাইক আসতো, ছেলেরা অনেক ই করতো, কোথাও না কোথাও না আমার কনফিডেন্সটা আবার একটু হলেও ফিরে পাচ্ছিলাম যে আমাকেও মানুষ পছন্দ করে, আমাকেও মানুষ ভালো মানে ভালো বলে যে you are so beautiful ওরকম। মানে নিজের প্রশংসা শুনতে হয়তো সবাই ভালোবাসে, স্পেশালি এইরকম কন্ডিশনে যখন তোমার প্রিয় মানুষরা সবসময় তোমাকে অবহেলা করছে, তোমাকে এটা সবসময় এটা মেহসুস করাচ্ছে বা এটা মনে করাচ্ছে যে তুমি তো কোনো কিছুই না। ওই সময় যদি এক দুটো এরকম কমেন্ট আসে বা এরকম যদি লাইক আসে যে কেউ এরকম কমেন্ট করছে যে তোমাকে দেখতে খুব সুন্দর, তোমার হাসিটা খুব সুন্দর, সত্যি কোথাও না কোথাও অনেক বড় কাজ করে কিন্তু। হ্যাঁ, তো বলছে আমি একটু ঘন ঘন পোস্ট দিতাম, তো সেদিন ইচ্ছে করে খুব সুন্দর করে সেজে গুজে গেছে যে একটু পোস্ট দেবো আর কি। হ্যাঁ, তো ওখানে ওকে তো চিনতামই, ওর নিকা মানে যা যা রিচুয়ালস ছিল ইয়ে করার পর আমি আমার হাজবেন্ড বাড়ি চলে এসেছি। ওই দিন রাত্রে প্রথম ও একটা স্বপ্ন দেখে। কি স্বপ্ন দেখে? বলছে ফাইভ নাইন বা ছয় ফুট উচ্চতার একটা ছেলে, খুবই সুদর্শন দেখতে, খুবই সুন্দর দেখতে ছেলে এসে আমাকে বলছে যে তোমাকে দেখতে এত সুন্দর, তুমি তোমাকে দেখে না আমি একবারই পাগল হয়ে গেছি। হ্যাঁ, আমি না তোমাকে এক দেখাতে ভালোবেসে ফেলেছি, আমি কোনোদিনও ভাবিনি যে এরকম কাউকে ভালোবাসতে পারবো, তোমাকে না আমার খুব ভালো লেগে গেছে, আমি না তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। ও স্বপ্নে দেখছে একটা সুদর্শন ছেলে এসে বলছে।
তো স্বপ্নতে ঘুম থেকে ওঠার পর আমাকে যেটা ও বলছে, মায়া বলছে যে আমার না জানো তো ছেলেটাকে কিন্তু চিনিনি, কোনোদিনও আমি দেখিনি, আমার মানে জীবিত দশায় বা প্র্যাকটিক্যাল লাইফে আমি কোনোদিনও ওকে দেখিনি, কিন্তু ছেলেটা দেখতে খুব সুন্দর। আর দেখবে যে তুমি স্বপ্নে দেখো বা এমনি নর্মালি দেখো, কেউ যদি তোমার প্রশংসা করে একটা ভালো লাগার আমেজ একটা তৈরি হয়। ইনফ্যাক্ট একটা সুখকর স্বপ্ন দেখার পর ঘুম থেকে ওঠার পরও সেই আমেজটা কিন্তু অনেকক্ষণ তোমার মধ্যে থাকে। ঠিক তেমনই মায়ার মধ্যেও সেই আমেজটা ছিল যে কেউ ওকে ভালোবাসছে, কেউ বলছে যে ওকে দেখে ও মানে মোহিত হয়ে গেছে, ওকে ছাড়া থাকার কথা ভাবতে পারছে না, ভাবতে পারিনি যে এরকম কাউকে ভালোবেসে ফেলবে। সেই যুবকটা এসে নাকি মায়াকে বলছে। তো মায়া বেশ ভালো ভালো একটা আমেজ, মানে খুব খুশি খুশি ছিল, যে এই মেয়ে সবসময় মনমরা হয়ে থাকতো, খুশি খুশি ছিল। ঠিক আছে চলো, ধরো তোমার এটা সোমবার দিন রাত্রে এই স্বপ্নটা দেখেছি। মঙ্গলবার দিন রাত্রে ও ওর হাজবেন্ডের সঙ্গে ঘুমিয়েছে, ও স্বপ্নে দেখছে ওর হাজবেন্ড ঠিক ঠিক ওর পাশে ঘুমিয়ে আছে, সেই ছেলেটা এসছে এবং ছেলেটা এসে বলছে যে আমি না তিন দিনের জন্য যাচ্ছি, আসবো না, হ্যাঁ আহ কারণ আমার ওখানে গিয়ে সব ঠিকঠাক করতে হবে, তোমাকে তো নিয়ে যেতে হবে, সবাইকে তো তোমার কথা বলতে হবে, আমার তিনটা দিন সময় দাও, তিন দিন পরে আমি আসবো, এসে তোমাকে একবারই নিয়ে যাব। আর তুমি না ওই কাশে রাকিবুল মানে রাকিবুল সাহেবের কথা ইয়ে দিয়ে বলছে যে তুমি যে ওই বাড়িতে গেছিলে ওই বাড়িতে কিন্তু তুমি যাবে না, এর মধ্যেই তোমাদের দাওয়াত আসবে, দাওয়াতের নিমন্ত্রণ আসবে, তুমি কিন্তু যাবে না। আচ্ছা মায়া কিন্তু হিন্দু, হ্যাঁ, রাকিবুল সাহেব তোমার ইসলামিক সম্প্রদায়, হুম। তো বলছে যে তুমি যাবে না, আর মানে কেউ যদি কোনো কিছু দেয় সেটা তুমি নেবে না, তুমি যদি কোনো কিছু নাও আমি তোমার কাছে আসতে পারবো না, আর আমি তোমাকে না পেলে পাগল হয়ে যাবো, ওরকম টাইপের বলছে, হ্যাঁ তুমি কিন্তু ইয়ে করবে না। তো আর আমি জানি তুমি আজকে সারাদিন আমার কথা ভেবেছো, ভেবে ভেবে মুচকি মুচকি হেসেছো, তাই না? ও না স্বপ্নের মধ্যেই না বলছে আমি না স্বপ্নের মধ্যেই ভাবছি যে ও কি করে জানলো এই কথাটা, আমি তো স্বপ্নে দেখেছিলাম, আবার ও স্বপ্নে এসে এইসব বলছে, মানে সব তালগোল পাকিয়ে যাচ্ছে। হ্যাঁ, পরের দিন সকালে ঘুম থেকে উঠেছে, আর ও কিন্তু বলে গেছে সেই ছেলেটা যে তোমার একটা নিমন্ত্রণ আসবে রাকিবুল সাহেবের ওখান থেকে, তুমি কিন্তু যাবে না, ডাইরেক্ট বলেছে। হ্যাঁ, তো বলছে যে মানে ঘুম থেকে উঠে না ও ভাবছে কি আমার এখন মানসিক অবসাদগ্রস্ত বোধহয় বহুত বেশি হয়ে গেছে, খুব বেশি হয়ে গেছে, বা আমি মেন্টালি পুরোপুরি অসুস্থ হয়ে গেছি, তাই আবোল তাবোল স্বপ্ন দেখছি, আমার মনে হয় একটা কাউন্সিলিং করানো দরকার। এসব ভাবছি কাকে বলবে, তো ভাবছি হয়তো মা বাপের সঙ্গে কথা বলবে, কারণ এর এই ফ্যামিলির তো অবস্থাটা বললামই তোমাদের। ঠিক আছে, তো এ ধরো সোমবার, সোম মঙ্গলবার কন্টিনিউয়াস স্বপ্ন দেখেছে, বুধ বৃহস্পতি শুক্রবার বললো তিন দিন আসবে না, শনিবার দিন রাত্রে আর কি আবার ও আসবে, ওই ছেলেটা আর কি, সুন্দর ছেলেটা। তো ঠিক বুধবার দিন, আহ বুধবার দিন গেল, তোমার বুধবারে কিছু না, বৃহস্পতিবার দিন দুপুরবেলা ওর হাজব্যান্ড ফোন করে বলে যে রাকিব আঙ্কেল ফোন করেছে, কালকে পার্টিটা দিয়েছে, যেহেতু ওদের ভিসা টিসা সব হয়ে গেছে, ওরা নেক্সট উইকই চলে যাবে ইউএস এর জন্য, তাই কালকে পার্টিটা দিয়েছে, সবাইকে যেতে বলেছে।
তো না হঠাৎ ও বলছে যে ওই ছেলেটাও তো বলেছে যে রাকিবুল সাহেবের থেকে বলেছে ইনভাইট আসবে কিন্তু যেতে না। বাট বলছে স্বপ্নে কি না কি আনদেখা কোনো ছেলে, আমি কেন মানবো ওর কথা? আর আমার ছোটবেলার কাকু আমার আঙ্কেল ডাকে ওকে, আমাকে কত আদর করে, আর ওনার মেয়েকেও তো কত ইয়ে করি, মেয়েটা চলে যাবে দেখাও করবো না, আমি তো যাবো। তো শুক্রবার দিনও খুব সুন্দর সেজে গুজে গেছে। যাওয়ার পর আমি বললাম যে রাকিবের সাহেবের আব্বুর সঙ্গে ও দাদু দাদু বলে ডাকতো, তো যেহেতু বিয়ের পর অত ওদের বাড়িতে ওরকম ভাবে যাওয়া হয়নি বলে ওর দাদু আর কি, রকিবুল সাহেবের বাবা, ওর সঙ্গে কথা বলছে, বলছে যে ইয়ে দিদি একটু ওই ঘরে আয় তো বাবা। তো বলে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর না কথা বলছে, কথা বলছে আর চুপ করছে। তো বলছে কি তোর মন টন আজকাল বেশি ভালো থাকে না, না তুই কষ্ট পাস না, সব ঠিক হয়ে যাবে দেখবি, এরকম করে বলছে আর থম মেরে বসছে, অ্যাজ if ও যেন কিছু শোনার চেষ্টা করছে। আবার কথা বলছে, আবার দাদাই চুপ করছে, আবার তেমন কিছু শোনার চেষ্টা করছে। একটু পর না মানে রাকিবুল সাহাব ওনার মানে ওর মা, মায়ার মা বাবা দুজনকে ডেকে নিয়ে এসেছে, তিনজনকে ডেকে নিয়ে গিয়ে বলছে কি তোমার মেয়ের প্রচন্ড বিপদ, তোমার মেয়ের কিন্তু প্রোটেকশন একটা দরকার, ওর উপর কিন্তু একজন জিনের নজর পড়েছে। জিনের কথা শুনে মায়া বলছে আমি তো আটকে উঠেছি রুমকি আমি বলছি আমি না ভূতের স্বপ্ন দেখলাম না প্রেতের স্বপ্ন দেখলাম না ভয়ঙ্কর জিনের স্বপ্ন দেখলাম, আমাকে আমার উপর জিন কিভাবে ইয়ে বললাম। তখন বললাম দাদাই কই, আমি তো কোনোদিনও কিছু দেখিনি, কোনো তো ভয় পাইনি, কোনো ছায়াটাও দেখিনি। তখন নাকি দাদাই বলছে নাতনি মানে দিদি তুমি কার স্বপ্ন দেখছো, ঘন ঘন কার স্বপ্ন দেখছো? সে নাকি বলেছে আমাদের বাড়িতে আসতে না, সে নাকি বলেছে আমি যদি কিছু দেই তুমি সেটা গ্রহণ করবে না। তো বলছে যে ও তো পুরো মায়া বলছে আমি তো পুরোপুরি ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি যে মানে দাদাই কি করে জানলো এইসব ব্যাপার। হ্যাঁ, তো বলছে আমি খালি মাথা নাড়াচ্ছি, বলছে হ্যাঁ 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 এরকম করে, মানে ও মানে বলছে আমি উত্তর কি দেবো সেটাও বুঝতে পারছি না। তারপর নাকি রাকিবুল রাকিব সাহেব বলছেন ওর মা বাবাকে যে আমি একটা কাজ, লেবু একটা দিয়েছে, বলছে নাতনি মানে দিদি তুই এটা তুমি এটা নিচে বালিশের নিচে রাখবে, বালি দুদিন পরে আমি আবার লেবু পাঠাবো, আর এই লেবুটা তুমি কোনো পুকুর ঠুকুরে ফেলে দেবে, দুদিন অন্তর অন্তর পাঠাবো। আর একটা তেল পোড়া দিয়েছেন, বলছে এটা তুমি মাথায় মাখবে, রোজ দিন মাথায় মাখবে, কোনো শ্যাম্পু ট্যাম্পু করা চলবে না। হ্যাঁ, আর এটাতে কি হবে, এই প্রোটেকশন নিলে কি হবে, ও আর তোমার সামনে আসতে পারবে না। তখন নাকি ও দাদাইকে স্বপ্নের কথাগুলি বলছে, আর দাদাই নাকি আহ ওর মা বাবাকে বলছে তোমার মেয়ে কিন্তু খুব কষ্টে আছে, তোমার জামাইকে হয়তো তোমাদের একটু শাসন করা দরকার, তোমার মেয়েটাকে কিন্তু ভালো রাখছে না। তো এই কথা শুনে বলছে তখন না মানে ও না ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। মায়া বলছে যে দাদু তুমি কি করে জানলে এইসব কথা, আমি তো আমার মা বাপিকেও বলিনি। বলছে দিদি ভাই রে আমার এরকম অনেকে আছে যে আমার কানে এসে সবকিছু বলে দিয়ে যায়, তুই যে খুব কষ্টে আছিস আর তুই যে কত ভালো মেয়ে সেটা তো আমরা ছোটবেলার থেকেই জানি।
তুই কোনোদিনও মুখ ফুটে বলতে পারবি না, তো ভগবান আল্লাহই আর কি পাঠিয়েছে তোর হেল্প করার জন্য। তো যাই হোক, পরে তো মানে ওর শ্বশুর মশাই মানে মায়ের বাবা নাকি দাবড়ানি দিয়েছে মায়ের হাজব্যান্ডকে যে আমি এরকম মানে তোমার মতো ছেলের সঙ্গে তো আমার মেয়ের বিয়ে দিতে চাইছিলাম না, আমার মেয়েটার কি অবস্থা করেছে বলে ধুমধাম বকা দিয়েছে। তো সরি সরি বলেছে, না আমার ভুল হয়ে গেছে, বলছে আমার দরকার নেই তোমার মতো জামাই, আমি ডিভোর্স দিয়ে আমার মেয়েকে আমার ঘরে বাড়িতে পাঠিয়ে ইয়ে করে নেবো। হ্যাঁ, তো বলছে যে এরকম এরকম না মানে কি বলবো এরকম মানে আমতা আমতা করছে। বলছে দেখো মাও তোমার বউও তোমার, দুজনের সামঞ্জস্য তোমার রেখে চলতে হবে, বউকেও ফেলতে পারবে না, মাকে যেমন ফেলতে পারবে না বউকেও ফেলতে পারবে না, দুজনকে ইম্পর্টেন্স দিয়ে চলতে হবে। তোমার মাকে ভালো মতো বোঝাতে হবে, বোঝানোটা যে শুধু ঝগড়া করে হয় তেমন না, মিষ্টি মুখে বোঝালেও অনেক কাজ হয়। বোঝাতে হবে যে ও তোমার জীবনে এসছে, তোমার মাকে তোমার সঙ্গে ওকেও গ্রহণ করতে হবে, ওকেও ভালোবাসতে হবে। যেখানে ভালোবাসা আসে না সেখানে হিংসা, নিন্দা, পরচর্চা সবকিছু কিন্তু দূরে চলে যায়। তো দাবরানি খাওয়ার পর নাকি হাজব্যান্ড একদম বলছে, তারপর থেকে বসে রুমকি দিয়ে ও আমাকে যথেষ্ট ইম্পর্টেন্স দেয়, বরং মানে ভয় হোক যেটাই হোক হোয়াট এভার, ও নিজের ভুল বুঝতে পেরেছে। তো লেবু তো নিয়ে নিয়ে এসছে আর মাথায় তেল দিচ্ছে, এক সপ্তাহ দেবে না। তো শনিবার দিন আর রাত্রেবেলা কিন্তু ও দেখতে পায়নি, কিন্তু রোববার দিন সকালবেলা গিয়ে কি দেখে বলতো, সব ওদের ফুলের টব উল্টে মানে ভাঙচুর, মানে ভয়ঙ্কর কন্ডিশন, হ্যাঁ ভয়ঙ্কর কন্ডিশন হয়ে গেছে। তখন মানে এই কথাটা মানে আঙ্কেলের তো নাম্বার ছিল, আঙ্কেলকে ফোন করে বলছে যে দাদাইকে বলো এরকম এরকম হয়েছে। তো তখন দাদাই বলছে যে তুমি তোমার মা বাবা তোমার হাজবেন্ড আসো সানডে। ওরা নাকি আবার রাকিবুলের রাকিবুল সাহেবের বাড়ি যান। বাড়ি যাওয়ার পর বলে যে এরকম এরকম আমি যা দিয়েছি ওকে তো প্রোটেকশন দিয়ে দেবে, ওর কাছে আসবে না, কিন্তু ওর থেকে ওর মুক্তি হবে না, ও কিন্তু ছাড়া পাবে না। তো উনি বললেন যে আমাকে তো দেখো মানে আমার যে গুরু সে কিছু দিয়ে দিয়েছিল, ওই ওই বন্দোবস্ত আমি ওইটুকুনি করতে পারবো, এর বেশি কিছু করতে পারবো না। উনি আরেকজনের আরেকজন পীরের অ্যাড্রেস দিলেন, বলছে ওর সঙ্গে কথা বলিয়ে দিচ্ছি আমি, ও করে দেবে। তো ওই পীরকে নাকি ডাকা হয়েছিল এবং পীর এসে যা যা করার করে দিয়েছে। তারপর অবশ্য আর কোনো রকমের প্রবলেম কিন্তু মায়ার হয়নি। ও পরে বিয়ের যেহেতু হয়েছিল এবং বুঝতেই পারছো একটা মিসক্যারেজও হয়ে গেছিল, তারপর নাকি ও একটা কিন্ডার গার্ডেন স্কুলে অ্যাজ এ টিচার কাজ করছে, এখনো কাজ করছে, এখনো অবশ্য কনসিভ করেনি, আর মানে এখনো আবার কোনো রকমের ইস্যু আসেনি। আর আরেকটা কথা, মায়া যেটা বললো যে জানো ছোটবেলাতে মা বলতো যে দাদু জিন পালে জিন পালে, আর পরে যেটা শুনতে পারলাম মা বলতো যে একটা নাকি ভালো জিন, মানে দাদু নাকি কোনোদিনও হেল্প করেছিল, তারপর নাকি দাদু হেল্প করে দিয়ে যায়, আর ওই নাকি এসে দাদুকে সব কথা মায়ার বলে দিয়েছিল। লাগলো না খুব ইন্টারেস্টিং? আমার তো খুবই ইন্টারেস্টিং লেগেছে। এখানে না আমি একটা ইনক্লুড করবো অ্যাজ এ মেয়ে হিসাবে। ভালোবাসা খুব ইজি জিনিস জানো, কাউকে ভালোবাসা খুবই ইজি জিনিস, বিশ্বাস করাটাও খুব ইজি জিনিস। ভালোবাসা টিকিয়ে রাখাটাই কঠিন, বিশ্বাস টিকিয়ে রাখাটাই কঠিন। আমাদের মধ্যে এখন যেমন ডিভোর্সটা খুবই মানে কি বলবো প্রাসঙ্গিক হয়ে উঠেছে বা খুবই খুব মানে কি বলবো জল ভাত হয়ে গেছে, বাট তথাপিও আমাদের মধ্যে কিছু কিছু মেয়ে আছে জানো তো, ডিভোর্সটা হয়তো পট করে নিতে চায় না, মা বাবারাও চেষ্টা করে জিনিস রিলেশনটাকে সুন্দর করে টিকিয়ে রাখার। আর আমি বলবো ডিভোর্সটা ডেফিনেটলি আলটিমেট সলিউশন তো কোনোদিনও হতে পারে না, দুজন দুপক্ষেরই ট্রাই করা উচিত। কিন্তু হ্যাঁ, যেখানে একদমই পারা যাচ্ছে না, প্রচন্ড বেশি টক্সিক, সেখানে ডিভোর্স ছাড়া আর কোনো উপায় নেই। তো একজনকে ভালোবাসো যখন, সেই ভালোবাসার মর্যাদা যদি দিতে পারো তাহলেই তাকে অ্যাজ এ ওয়াইফ গ্রহণ করো, অ্যান্ড ভাইস ভার্সা এটা মেয়ের ক্ষেত্রেও বলবো, যে কোনো ছেলেকে ভালোবাসলে সেই সম্মানটা যদি দিতে পারো তখনই তাকে স্বামী হিসাবে গ্রহণ করো। তো আমার তো খুবই অন্যরকম লাগলো। অ্যান্ড হ্যাঁ, এরকম তো হয়, মানে শ্বশুরবাড়ি খুব মানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এরকম হয়, খুব কমই শুনি। তো যাই বলবো, ভগবান সবাইকে সদ্বুদ্ধি দিক, এটাই রিকোয়েস্ট করবো। আর আমার তো পুরো কনসেপ্টই চেঞ্জ হয়ে গেল, মানে জিনরা বিবাহিত মহিলাদের উপরেও আকৃষ্ট হতে পারে। And যেহেতু ও মেন্টালি খুব উইক ছিল, ওর হাজব্যান্ড ওকে পাত্তা দিচ্ছিল না, হয়তো ওটার জন্য ওই কষ্টটাও জিনটাকে আকৃষ্ট করেছে, হতেই পারে, অনেক কিছু হতে পারে। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো। যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, এভাবেই পাশে থেকো, এভাবেই সঙ্গে থেকো, তোমাদের সাপোর্ট খুব দরকার আমার। তো চলো আজকে এপিসোডটা বন্ধুগণ এখানে শেষ করব, কিন্তু তার আগে জীবনের এক হাজার এক গল্প দেখতে ভুলো না। চলো খুব তাড়াতাড়ি দেখা হবে, till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,